যারা আসলে রিকন্ডিশন axio কিনতে চান তাদের বলবো একটু হোল্ড রাখেন আপনার পরিকল্পনাটা, কারণ আজকে এমন একটা গাড়ি নিয়ে আসলাম, এই গাড়িটা নেওয়া আর রিকন্ডিশন গাড়ি নেওয়া প্রায় একই কথা। যাদের বাজেট কম কিন্তু স্বপ্ন বড়, তাদের জন্য আজকে এই ভিডিওটা হতে চলেছে স্পেশাল। বলেছিলাম বডি কিট করা বা মোট করা একটা গাড়ি আপনাদেরকে দিব, এটা হচ্ছে মাজদা।
আর এনার ভেহিকেল থেকে আপনার প্রত্যেকটা গাড়ি নিলে প্রতিটা গাড়ি ছয় মাস পর্যন্ত আপনারা ফ্রি পাবেন, ফ্রি পাবেন।
হুম, মানে এটা ছাব্বিশ সালের জন্য একটা স্পেশাল সুযোগ, তাই না?
হ্যাঁ,
আর এই গাড়িটার যদি আমরা বলি, এটা হচ্ছে বাটারফ্লাই ডোর, এটা কিন্তু করা হয়েছে ন্যাচারাল ডোর থেকেই বাটারফ্লাই ডোর করা হয়েছে।
হুম,
যে দেখেন, এক কথায় যদি বলি, বর্তমান প্রজন্মের কাছে খুবই জনপ্রিয় একটা গাড়ি টিআই ক্যারিনা।
টিআই ক্যারিনা।
আপনারা যারা নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট লাগবে, গাড়ির ওভারঅল কন্ডিশন ভালো লাগবে এবং দামেও তুলনামূলক কম হতে হবে, তাদের জন্য এটা একটা সেরা ডিল। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আজকে চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান এনআর ভেহিকেলে গাড়ি দেখার জন্য,
আজকে আমরা যেই গাড়িটা নিয়ে আসলাম সেই গাড়িটা আপনারা দেখতে পারতেছেন যে সামনের হেডলাইটগুলো অরিজিনাল যে জাপানের যেভাবে আসছে সেইভাবে গাড়িগুলো আপনারা পাচ্ছেন,
মানে জাপান মেড যেটা আছে ওইটাই আছে।
একেবারে জাপানের।
জি,
এই যে সামনের গ্রিলটা দেখেন, একেবারে জাপানের যে লোগোগুলো সবকিছু প্রত্যেকটা জিনিসই আপনারা অরিজিনাল পাবেন। লাইটগুলো দেখতেছেন, এটা অরিজিনাল জাপান থেকে যেভাবে আসে এইভাবে। ভিতরে আপনার ফগ লাইটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল।
এই যে এই পাশে একটা এবং এই পাশে একটা।
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কি কন্ডিশন আছে।
আমরা গিয়ে লাইটটা দেখি যে অরিজিনাল আছে কিনা। এই যে দেখেন সিলগুলো কিন্তু অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
অরিজিনাল লাইটগুলো শিট অরিজিনাল।
এই পাশে দেখেন সেম সিল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কাকা ইঞ্জিনটা সম্বন্ধে যদি বলেন।
আর মার্সেলগুলো দেখেন, মার্সেলটা একেবারে অরিজিনাল যে জাপানের যে কন্ডিশনগুলো দেখতেছেন আপনারা সেইভাবে।
হুম
রিকন্ডিশন গাড়ি মানে কি, এটা রিকন্ডিশন বলা যায় আর কি। আর গাড়িটা চলছেও খুব কম। ভিতরে দেখেন বনারের সাইড গুলো, এটি অরিজিনাল আপনার গাড়ির সাথে পেয়ে যাচ্ছে। আর এই যে যে ইঞ্জিন রুমটা আমরা দেখাইতেছি, এটা একেবারে জাপানের যে রিকন্ডিশন, সে রিকন্ডিশন অবস্থায় আপনারা পাবেন।
হুম
আর যেভাবে আছে ওইভাবে পাবেন।
মানে যেভাবে আছে ওইভাবেই স্টক আছে ইনশাআল্লাহ। আচ্ছা,
আর একটা হচ্ছে চাকাগুলো মাশাআল্লাহ দিলে চারটা চাকায় রিকন্ডিশন অবস্থায় পেয়ে যাবে।
রিমগুলো কিন্তু অনেক ভালো আছে।
আর রিমগুলো একেবারে প্রোফাইল রিং এর মতন আছে।
আমরা তো এই পাশ থেকে দেখাই, দেখেন শুধু একটা চাকা না, আপনারা সবগুলো চাকাই প্রায় সিমিলার কন্ডিশনে পাচ্ছেন
প্রত্যেকটা চাকায় যে চাকার গ্যাপ গুলো দেখতে পারতেছেন একেবারে রিকন্ডিশনের মতন আছে।
মাশাআল্লাহ।
এই গাড়িটা হচ্ছে ইয়েলো প্যাকেজ। ইয়েলো প্যাকেজে কি পাবেন আপনি দেখেন, এই হ্যান্ডেল গুলো এটা অরিজিনাল জাপানের, এটা হলো ইয়েলো প্যাকেজের মধ্যে এই গাড়িগুলোর থাকে।
হুম,
এই পাশে দেখেন আপনার এই যে এসির বাটন গুলো একেবারে নিকেল পাচ্ছেন। আর আরেকটা হচ্ছে ইয়েলো প্যাকেজ যেটা, এটার মধ্যে দেখবেন এইখানে গিয়ারের সাথে এই বাটন গুলো এটা অরিজিনাল নিকেল থাকবে, নিকেল থাকবে, বর্ডার আছে।
এটা আছে। হুম, মানে এখানে নিকেল একটা বর্ডার আসছে আর কি।
এরপরে দেখেন মাইলেজ মিটারটা আপনারা পাচ্ছেন কত, মাত্র চৌষট্টি হাজার মাইলেজ পাচ্ছেন। আর এই যে সিটগুলো আপনারা যেটা দেখতেছেন, এই সিটটি অরিজিনাল ভেলভেটের সিট।
হুম, চলে
আর ভিতরে যেটা দেখাইলাম, আশা করি এর থেকে আরো ফ্রেশ কন্ডিশনে আসলে আপনার শোরুমটা দেখতে পারবেন।
চোখের সামনে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে যে গাড়িটা আমরা দেখাইতেছি দুই হাজার পনেরো মডেলের axio জি জি প্যাকেজের গাড়িটা আমরা আজকে আপনাদের উত্থাপন করলাম। আমাদের এই গাড়িটার প্রাইস হলো মাত্র বাইশ লাখ টাকা।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, x corolla,
হ্যাঁ, আর এই যে আপনি যেটা আমরা বলতে যাচ্ছিলাম, এই হেডলাইটটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। আর অরিজিনাল লেখাগুলো আমরা দেখাবো, তাইলে আপনি বুঝতে পারবেন যে কি দেখাবো।
অরিজিনালটাই আছে, তাই না? বনারটা উঠাই আমরা সিলগুলো দেখাই দেবো ইনশাআল্লাহ।
এই গাড়িটা কিন্তু ডাক্তার ইউজ করছে, আর ডাক্তার যে ইউজ করছে ধানমন্ডির থেকে গাড়িটা নেওয়া হয়েছে, এবং যারা গাড়িটা চালাইছে এই গাড়িটা খুব কম চলছে। তা আমরা চলুন আগে ইঞ্জিন সাইডগুলো আমরা দেখাই, তাইলে আপনি বুঝতে পারবেন যে কি কন্ডিশন আছে। ইঞ্জিনের এই সাইডগুলো আমরা যেটা দেখাইতেছি, এই সাইডটা দেখবেন জয়েন্টগুলো, এটা কিন্তু অরিজিনাল যে কালারগুলো কিভাবে বোঝা যায় সেটা হচ্ছে এই যে দেখেন আমরা এখনো যেভাবে আছে সেভাবে রাখছি।
হুম
এই যে দেখেন জয়েন্টগুলো অরিজিনাল গাড়ির যে কন্ডিশন। আর ইঞ্জিন রুমটা দেখতে পারতেছেন একেবারে শুকনা, মানে অরিজিনাল যে এই গাড়িটা যে চালাইছে ভদ্রলোক একেবারে ফ্রেশ কন্ডিশনে।
হুম মাশাআল্লাহ।
আর সামনের মার্সেলটাও দেখতে পারতেছেন জাপানের যে লেখাগুলো এখনো পর্যন্ত আছে, সিলগুলো আছে।
স্টিকার সিলগুলো এখনো পর্যন্ত আছে।
এই সাইডটা দেখায় দেন, এই দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। এই গাড়িটা আমরা দেখলেন ইঞ্জিন রুমটা, পিছনের যেটা হচ্ছে এই যে দেখেন এই যে রাউন্ডগুলো, এটা কিন্তু অরিজিনাল জাপানের। হ্যাঁ, আপনারা এইগুলো জিনিস দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা অ্যাক্সিডেন্ট নেই, সিএনজি করা।
হুম
এবং ভিতরের সাইডগুলো আপনারা দেখতে পারতেছেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
মাশাআল্লাহ।
এই এক্স সেলুনের ভিতরে এই গাড়িগুলো আপনারা একেবারে যাই পাবেন বিব্রিদিং, মানে খুব এসকরোলার মধ্যে টিপটপ কন্ডিশনে।
হুম
ভিতরে যেটা দেখে একটা সাথে মনিটর পাইতেছেন, এসি জালিগুলো আপনারা অরিজিনাল গাড়ির সাথেই পাচ্ছেন।
হুম মাশাআল্লাহ।
এরপরে এটা মাইলেজটা বলবেন যে এত কম চললো কিভাবে, যে ভদ্রলোক চালাইছে দেখেন মাত্র সাতাশি হাজার মাইলেজ।
সাতাশি হাজার। সো আমরা দেখতে দেখতে পুরো গাড়িটা আলহামদুলিল্লাহ দেখে নিলাম।
এই গাড়িটার মডেল হলো দুই হাজার চার আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
জি,
এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা তো ফিক্সড প্রাইস না?
আর এই গাড়িটা আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
হুম
এই ফিল্ডারের মধ্যে গাড়ি খুব কম পাওয়া যায়। এই গাড়িটার মডেল হচ্ছে নাইনটি এইট মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু আবার সানরুফও আছে, সানরুফ মন্ডপ দুইটা পাবেন এই গাড়িটার।
মাশাআল্লাহ। মানে নির্বাচন উপলক্ষেও যদি কেউ গাড়ি টার্গেট করে এটা নিতে পারে।
হ্যাঁ, আর এই গাড়িটা আমরা যখন আনছি, এই গাড়িটার টুকিটাকি কাজগুলো আছে সেটা আমরা করে দিব, আর সেটা পাবেন।
হুম ইনশাআল্লাহ, মানে যেই নেবে রেডি পাবে আসলে গাড়িটা।
আর গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফার্স্ট পার্টির গাড়ি।
হুম
হ্যাঁ, ফার্স্ট পার্টির গাড়ি। আপনি ভিতরে দেখতে পারতেছেন প্যাডগুলো একেবারে অসাধারণ। হ্যাঁ,
আমি একটু দরজার রিপিটগুলো আগে দেখাই, দেখেন খুবই চমৎকার আছে আসলে। এটা কিন্তু একটা গাড়ির সবচেয়ে বেশি ব্যবহার করা দরজা, মানে ড্রাইভিং সিটের দরজা। সেটা যদি ভালো থাকে আলহামদুলিল্লাহ বাকি গাড়িটাও কিন্তু আপনারা মোটামুটি বেশ ভালোই পাবেন।
আর চাকাগুলো মাসালায় দিলে ভালো কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ।
রিপিটগুলো বেশ ভালো ভিজিবল আছে এবং রিমগুলো ভালো আছে।
প্রত্যেকটা চাকাই আপনার ভালো পাবেন। রাব ইউজের জন্য বেস্ট একটা গাড়ি।
জি,
এই গাড়িটার দাম হচ্ছে মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আট লাখ পঞ্চাশ কনসিডার করা যাবে, মানে এনার ভেহিকেল আপনাদের জন্য দেখবে ইনশাল্লাহ।
তারপরে আসুন আলোচনা সাপেক্ষে কিছু কমবে। হুম,
আমরা এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এক কথায় যদি বলি বর্তমান প্রজন্মের কাছে খুবই জনপ্রিয় একটা গাড়ি, টিআই ক্যারিনা।
টিআই ক্যারিনা।
এই গাড়িটার লুকটা একটু দেখাই আপনাদের, এটা কিন্তু অরিজিনাল লুকে আছে।
হুম,
অনেক সময় হয় কি যে গাড়িগুলো মডিফিকেশন করানো হয়, এই গাড়িটা কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। বাকিটা কাকার কাছ থেকে জানা যাক। কাকা।
এই গাড়িটা ফার্স্ট পার্টির গাড়ি।
হুম
আর গাড়িটা যারা চালাইছে, এই গাড়িটা একটা ডক্টরের গাড়ি।
জি,
এই গাড়িটার কিন্তু একটা জিনিস পাবেন, চার চাকা ডিশ।
একটা দুইটা, এই দুই পাশে যেমন আছে ওই পাশেও সিমিলার।
এটা ওই পাশেও আছে সেম। ইঞ্জিন রুমটাই দেখেন আপনি, এটা দেখলে বুঝতে পারবেন যে পুরাতন গাড়ির মধ্যে মাশাআল্লাহ দিলে ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম,
ইঞ্জিন রুমটাও একেবারে ফ্রেশ।
মাশাআল্লাহ।
এই গাড়িটার ভিতরে যে ডক্টর চালাইছে ফুল টাইম এসি দিয়ে, তারপরে প্যাডগুলো দেখেন একেবারে রিকন্ডিশনের মতো।
হুম, সো এই গাড়িটা বাজেটের দিক থেকে যদি আসি কত টাকা পড়বে?
এই গাড়িটার প্রাইস হলো মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ। এটা আস্কিং রেট, ফিক্স না।
তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
বলেছিলাম বডি কিট করা বা মোট করা একটা গাড়ি আপনাদেরকে দিব।
আর আর এক্স এই গাড়িটা যে ভদ্রলোকের, ও স্মার্ট কার্ডের মালিক, আসলে গাড়িটা উনি মোটিভেশন করছে নিজে চালানোর জন্য, ইয়াং জেনারেশন।
এটা হচ্ছে মাজদা আর এক্স সিরিজের গাড়ি। হুম,
এই গাড়িটা আপনার ইঞ্জিনটা রোটারি ইঞ্জিন না, এই গাড়িটা তেরোশো সিসির গাড়ির আপনার আঠারোশো সিসির লাগানো, কিন্তু স্মার্ট কার্ডে কিন্তু তেরোশোই, ইঞ্জিনের মধ্যেই তেরোশো উঠানো আছে।
মানে অলরেডি কাগজে ওঠানো আছে। ওভারঅল আজকে যদি আমরা বলি প্রাইস কত পড়তে পারে কাকা, যদি আমাদের বলেন?
এই গাড়িটার প্রাইস ছিল বারো পঞ্চাশ, আজকের ভিডিওতে থাকবে বারো লাখ টাকা।
জি, বারো লক্ষ টাকা
তারপর আসুন আলোচনা সাপেক্ষে কিছু কমবে। ফার্স্ট পার্টির একটা রাম গাড়িটা আমরা নিয়ে আসলাম। আর এই গাড়িটা খুবই সুন্দর, এক নামই আছে, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ। কিন্তু আজকের গাড়িগুলো আপনি যেই গাড়িটা দেখাইতেছি আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। আপনি সামনের হেডলাইটগুলো দেখতেছেন, এটা গাড়ির সাথে কিন্তু অরিজিনাল।
যেটা ছিল ওটাই আছে।
হ্যাঁ, ফগ লাইটগুলো গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন।
জি,
কিন্তু একটা জিনিস দেখবেন, নাম্বার প্লেটটা আপনি দেখতে পারতেছেন একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে। এর ভিতরে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, এই গাড়িটার একটা ডোর পাওয়ার, হ্যাঁ স্লাইডিং ডোর পাওয়ার,
মানে একটা স্লাইডিং ডোর পাওয়ার পেয়ে যাচ্ছে। দেখেন এটা কিন্তু নর্মাল একটা প্রাইভেট কার, বাট এটার যে ডোরগুলো এটা কিন্তু নোয়ার মতো স্লাইড করা, তাই না?
হুম স্লাইড করা। কিন্তু গাড়িটার ভিতরে লুকগুলো দেখছেন, একদম রিকন্ডিশন অবস্থায় আছে গাড়িটা।
অসাধারণ অসাধারণ। আর এটা কিন্তু ন্যাচারালি বেজ ইন্টেরিয়র আসে, যার কারণে লুকটা অনেক চমৎকার হয়।
আবার আপনি চাইলে এখানে আরেকটা জিনিস দেখেন, এটা আপনি লংজিভিটি যদি কোনো জায়গায় যান বা কোনো কিছু করেন, তাহলে আপনি এখানে বসে কিন্তু আপনারা চাইলে রিল্যাক্সে কফি টফি খাবার টাবার সব কিছুই আপনারা করতে পারবেন, আর নামাজও পড়তে পারবেন।
জি জি, হ্যাঁ, আবার চাইলে যারা নামাজ পড়তে চায় ভিতরে এখানে সেটাও করতে পারবে।
প্লাস কিন্তু আপনি দেখেন এখানে বসলে ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে।
হুম, মানে এটা
আর জায়গা বলতে কি, এখানে কিন্তু চারজন লোক পিছনে আরামায়েশে বসতে পারবে।
সো কাকা ইঞ্জিনটা কি হবে যদি আমাদের বলে?
কাকা ইঞ্জিনটা দেখেন এখনো পর্যন্ত আপনার যেই যে রাউন্ডগুলো যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে।
হুম,
প্রত্যেকটা সাইড আপনারা পাবেন এটা অরিজিনাল। এই যে সাইডের জাপানের ইয়েগুলো আপনারা গাড়ির সাথে পাবেন আর অরিজিনাল।
ইনফ্যাক্ট এই যে হিটার পেপারটা সেটাও তো অরিজিনালটাই আছে।
আর আপনি দেখেন ইঞ্জিনের সাউন্ডও দেখাই দিই, যারা গাড়িটা নিবে দেখেন সাউন্ডটা কত মিষ্টি। প্রত্যেকটা সাইড আপনারা অরিজিনাল পাবেন। আর এই অরিজিনাল
একটা মজার ব্যাপার বলে, আমরা যখন ভিডিওটা শুরু করছি তখন থেকে কিন্তু গাড়িটা রানিং ছিল।
রাইট।
আলহামদুলিল্লাহ একশো একশো একটা ভালো ইঞ্জিন পাচ্ছেন আপনারা।
আর এই গাড়িটার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি,
এই গাড়িটার প্রাইস ছিল আমাদের এগারো লাখ পঞ্চাশ, আর আজকের ভিডিওতে থাকবে এটার প্রাইস দশ লাখ পঁচানব্বই হাজার টাকা।
দশ লাখ পঁচানব্বই এগারো। এরপরে আমরা যে গাড়িটা দেখবো কাকা, এটা কি গাড়ি?
এই গাড়িটা আইএসটি গাড়ি।
টয়োটা আইএসটি,
এই গাড়িটা মডেল হলো দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন দুই হাজার আট।
জি,
এই টয়োটা আইএসটিটা আপনি ফার্স্ট পার্টির গাড়ি, একদম স্মার্ট কার্ডের মালিক, মহিলা চালিত।
একদম স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
আমরা ধানমন্ডির থেকে নিয়েছি গাড়িটা এবং গাড়িটা খুবই সুন্দর।
হুম
আপনার সামনে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে মাসালাই দিলে ভালো আছে,
হুম এই যে দেখেন অরিজিনাল ইঞ্জিন যেটা জাপান থেকে আসছে, পাশাপাশি সিলগুলো তো সব মার্সেলের সাথে অরিজিনাল আছে, তাই না?
অরিজিনাল আছে।
সো কাকা, এই গাড়িটার প্রাইস কত থাকবে?
এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা হচ্ছে প্রাইস।
আর এইটা আপনি চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন।
এরপরে চাইলে নেগোশিয়েট করা তো যাবে ইনশাল্লাহ, তাই না?
এটা মডেল হলো দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
হুম মাশাআল্লাহ,
এই গাড়িটার স্মার্ট কার্ডের মালিক, ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার, সামনে হেডলাইটগুলো দেখতেছেন একেবারে সুন্দর, পজিশন লাইট।
হুম
হ্যাঁ, গাড়িটা চলছে খুব কম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
মাশাআল্লাহ, ফগলাইট ইনস্টল আছে, আবার কালারটা যেটা আছে সেটা খুবই চমৎকার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চমৎকার।
আর যদি আমরা লুকিং গ্লাসগুলো দেখাই, দেখেন ম্যাক্সিমাম গাড়ি এখানে যতগুলোই দেখলাম লুকিং গ্লাসগুলো কিন্তু ওকে আছে, কোনো ফাটা ড্যামেজ লুকিং গ্লাস পাই নাই। কাকা, ইন্টেরিয়র সেগমেন্টটা কিরকম হবে যদি আমাদের একটু বলেন?
এইটা ভিতরে প্যানেলগুলো দেখতে পারতেছেন অরিজিনাল উডেন গাড়ির সাথে, সফট এসি আর টিভি একটা মনিটর আপনি এটা সাথে পাচ্ছেন।
জি হুম বেশ বড় সাইজের মনিটর।
এবং হ্যাঁ, এসি এসির বাটনগুলো সবকিছু মাসালা দিলে ভালো আছে।
জি,
সাতষট্টি হাজার মাইলেজ কিন্তু গাড়িটা পাচ্ছেন,
আমি একটু দেখাই দিই যে মাইলেজ মিটারটা দেখেন সবকিছু পারফেক্টলি কাজ করতে আছে। আর এখানে যে স্টিয়ারিং হুইলটা আছে এটাও কিন্তু বেশ ভালো কন্ডিশনই আছে।
ভালো কোয়ালিটি আছে। হ্যাঁ,
এবং উপরে যদি দেখাই, দেখেন এইখানেও সিলগুলো এখন পর্যন্ত ইনটেক আছে, যেটা ন্যাচারালি থাকে না। এর ফলে বোঝা যায় যে গাড়িটা খুব কম চলছে, খুব ভালোভাবে ইউজ হয়েছে গাড়িটা,
কম চলছে। আর ভিতরে দেখেন সিট কাভার গুলো একেবারে অরিজিনাল লেদার সিট কাভারের মধ্যে লাগানো আছে, দামি লাগানো আছে, ভালো সিট কাভার আছে।
দামি লাগানো আছে একেবারে। মাশাআল্লাহ, সিএনজি করা আছে, আবার বডির ভিতরে কালারটা কিন্তু অরিজিনাল আছে, কোনো রং করানো হয় না, যার ফলে অরিজিনাল অ্যালাইনমেন্টটা আমরা দেখতে পাচ্ছি।
হুম, রং করা নেই।
আর এটা সিএনজিও করা আছে, লম্বা সময় মেয়াদও আছে এটার। সো ওভারঅল আমরা দেখলাম এই axio গাড়িটা কিন্তু খুব চমৎকারই আছে।
আবার এই সাইডটার মধ্যে, আর এই গাড়িটার দাম হচ্ছে মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
সো পনেরো পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আর এই গাড়িগুলো সবই তো পাবে এনআর ভেহিকেলে, তাই না?
আর এই গাড়ি সবকটা গাড়ি পাবে এনার ভেহিকেলে। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন বিদেশে বাংলাদেশে বসে এনার ভেহিকেলের ভিডিওগুলো, যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।